Hello guys, welcome back. আজকে আমি দেখাবো কিভাবে আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটির সকল রেজাল্ট বের করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো যেহেতু আমি ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্ট বের করব, তাহলে আমাকে কিন্তু গুগল ব্রাউজারে যেতে হবে। তো গুগল ব্রাউজারে যাওয়ার পর গুগল সার্চ বারে লিখতে হবে N U space result, N U space result লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন। তো পেজটিতে রয়েছে NU result national university. তো এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। তো লিঙ্কটিতে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন national university, then degree, honours, masters, তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে চাইলে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির যে সকল রেজাল্টগুলো রয়েছে বের করতে পারি। তো আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আসতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে পেজটিতে রয়েছে degree, honours, masters, professional, on campus, all result কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে দেখাবো degree result কীভাবে বের করতে হয়। তো যেহেতু আমি degree result বের করব, তো এখানে কি করতে হবে, ডিগ্রির পাশে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর নর্মালি কি হয়, ডিগ্রি কিন্তু আপনার ফার্স্ট ইয়ার রয়েছে, সেকেন্ড ইয়ার রয়েছে, থার্ড ইয়ার রয়েছে, কনসুলেটেড রয়েছে। তো এখান থেকে আমি যে ইয়ারে, আমি যদি ফার্স্ট ইয়ারের হয়ে থাকি আমি ফার্স্ট ইয়ারে ক্লিক করব, আমি যদি সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করতে চাই তাহলে আমি সেকেন্ড ইয়ারে ক্লিক করব, বা আমি যদি টোটাল রেজাল্ট বের করতে চাই তাহলে কনসুলেটেড ক্লিক করব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি ভিডিওটি ভালোভাবে ফলো করুন। তো আমি ফার্স্ট ইয়ারটা প্রথমে দেখাচ্ছি। ফার্স্ট ইয়ারের যেহেতু আমি রেজাল্ট বের করতে চাই, দেন আমি কি করব, ফার্স্ট ইয়ারে ক্লিক করে দেব। তো ফার্স্ট ইয়ারে ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন ডানে রয়েছে রয়েছে individual result, college wise result. তো এখানে একটু আপনাদের একটু পরিষ্কার করে দেই, ইন্ডিভিজুয়াল রেজাল্ট মানে বোর্ড রেজাল্ট, এটা বোর্ডের যে রেজাল্টটা আপনি পেতে চান সেটা সেটার কথা বলা হয়েছে। যদি এই রেজাল্টটা বের করতে চান তাহলে এখানে আপনি টিক দিয়ে দিবেন, মানে ক্লিক করে দিবেন। যদি আপনি কলেজ ওয়াইজ রেজাল্টটা বের করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে কলেজ ওয়াইজে ক্লিক দিয়ে দিবেন, ভেরি সিম্পল। দেন যেহেতু আমি বেশিরভাগ মানুষই কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্ট যে বের করতে চায় সেটা কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল রেজাল্টটা বের করতে চায়, যার ফলে কি হয় মানে অটোমেটিক কিন্তু অফিসিয়াল সাইটে কিন্তু সিলেক্ট করা থাকে, ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করা থাকে, আপনার সিলেক্ট করার কোনো প্রয়োজন হয় না। তো এরপর দেখতে পাচ্ছেন এক্সাম রুল, তো এখানে আমি আমার এক্সাম রুলটা দিয়ে দিব। দেন রেজিস্ট্রেশন নাম্বারটা যে রয়েছে সেখানে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। দেন এক্সাম ইয়ার, যেই ইয়ারে আমি পাস করেছি সেই ইয়ারটা এখানে আমি দিয়ে দিব।
তারপর দেখতে পাচ্ছেন ক্লিক here to refresh, এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন। এই ক্যাপচাটা কি করতে হবে, enter the code above here, মানে এখানে বসানোর জন্য বলা হচ্ছে এই ক্যাপচারটা। তো এখানে আমরা ঠিক সেম যেভাবে আছে ক্যাপচারটা ঠিক সেভাবে বসাবো। যদি বড় অক্ষরে থাকে, ক্যাপিটাল লেটার থাকে, তাহলে ক্যাপিটাল লেটারে দিতে হবে, যদি স্মল লেটার থাকে তাহলে স্মল লেটারে দিতে হবে, যদি নাম্বার থাকে তাহলে নাম্বারে দিতে হবে। আপনি যদি উল্টাপাল্টাভাবে দেন তাহলে কিন্তু কখনোই আপনি রেজাল্ট বের করতে পারবেন না। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তো তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আপনাকে বের করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ঠিক সেম ওয়েতে কিন্তু বসিয়েছি। বসানোর পর যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন চার্জ রেজাল্ট, তো চার্জ রেজাল্টে ক্লিক করে দিবেন। তো চার্জ রেজাল্টে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টটি চলে আসবে। ঠিক এভাবে কিন্তু আমরা চাইলে degree second year, third year সকল রেজাল্ট কিন্তু চাইলে বের করতে পারবো। তো এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি চাইলে অনার্সের রেজাল্টটিও বের করতে পারেন। খুব সংক্ষিপ্তভাবে তুলে ধরবো যাতে আপনারা বোরিং ফিল না করেন। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমি অনার্সের রেজাল্ট যদি বের করতে চাই তাহলে অবশ্যই ঠিক ডিগ্রি সেম ওয়েতে কিন্তু আমরা অনার্সের পাশে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকনটি, এখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর ঠিক ডিগ্রির যেমন কোর্স রয়েছে, যেমন ফার্স্ট ইয়ার যেমন রয়েছে, সেকেন্ড ইয়ার রয়েছে, থার্ড ইয়ার রয়েছে, অনার্সেরও ঠিক same first year, second year, third year কিন্তু রয়েছে। তো আমি যদি ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করতে চাই তাহলে আমি ফার্স্ট ইয়ারে ক্লিক করে দিব। আমি যদি সেকেন্ড ইয়ার রেজাল্ট বের করতে চাই তাহলে আমি সেকেন্ড ইয়ার সিলেক্ট করে দিব। আমি যদি ফোর্থ ইয়ারে বের করতে চাই তাহলে ফোর্থ ইয়ার সিলেক্ট করে দিব। আর যদি আমি পুরো টোটাল রেজাল্টটা বের করতে চাই, আমার ফাইনাল রেজাল্টটা বের করতে চাই, তাহলে আমি কনসোলিডেটে ক্লিক করে দিব। তো আমি জাস্ট একটা ক্লিক করে দেখাচ্ছি। ধরুন আমি পুরো টোটাল আমার ফাইনাল রেজাল্ট বের করতে চাই, তাহলে আমি কনসোলিডেট ক্লিক করে দিচ্ছি। তারপর ঠিক সেম ওয়েতে আপনি ডানে আসবেন, ডানে আসার পর দেখবেন এখানে এক্সাম রুল, এখানে আপনি এক্সাম রুলটা দিয়ে দিবেন। আমি আমার এক্সাম রুলটা দিয়ে দিচ্ছি। দেন আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন, আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেন এখানে ইয়ারটা দিয়ে দিবেন, আপনি যে ইয়ারে পাস করেছেন সেই ইয়ারটা দিয়ে দিবেন। দেন এখানে আপনি রিফ্রেশ ক্যাপচার দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচারে আপনি ক্যাপচারটি বসিয়ে দিবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন পি, তো আপনি পিটা এখানে স্মল লেটার দিয়ে দিবেন, এখানে স্মল লেটার দেখানো হচ্ছে। দেন তারপর দেখতে পাচ্ছেন বড় অক্ষরে আরটা দেখতে পাচ্ছেন, এটা বড় হাতে দিতে হবে, ছোট হাতে দিলে কিন্তু আপনি রেজাল্ট বের করতে পারবেন না। তো আমি বড় হাতে দিয়ে দিচ্ছি। দেন তারপর টু, টুটা দিয়ে দিবেন, ঠিক এভাবে দিয়ে দিবেন। এভাবে দেওয়ার পর আপনি যদি চার্জ রেজাল্টে ক্লিক করেন, আপনার কিন্তু অনার্সের যে ফাইনাল রেজাল্টটি রয়েছে সেটি কিন্তু বেরিয়ে আসবে। তো এভাবে কিন্তু আপনি চাইলে সহজেই কিন্তু any result, national university any result চাইলে সহজেই আপনি বের করতে পারবেন।
দেন তারপর এখন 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 আপনাকে দেখাবো যে মাস্টার্সের রেজাল্টটা আসছে আপনি সহজে কীভাবে বের করতে পারেন। ঠিক সেম ওয়েতে চাইলে আপনি একই রকম মাস্টার্সের দেখতে পাচ্ছেন পেজটিতে, তো মাস্টার্সের সাথে যে প্লাস আইকনটি রয়েছে প্লাস আইকনটিতে আমরা ক্লিক করে দিব। তো প্লাস আইকনটি ক্লিক করার পর মাস্টার্স প্রিলিমিনারি আছে, আছে ফাইনাল রয়েছে। তো ঠিক সেম ওয়েতে কিন্তু আমরা চাইলে এভাবেই কিন্তু রেজাল্টটি বের করতে পারবো, জাস্ট এক্সাম রুল দিয়ে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, এক্সাম ইয়ার দিয়ে। এভাবেই কিন্তু আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির সকল রেজাল্ট বের করতে পারি। আমি চাইলে আরও দেখাতে পারি, কিন্তু যেহেতু আপনি অনার্সের রেজাল্ট বের করবেন, আপনি ডিগ্রি পর্যন্ত পৌঁছাইছেন, মাস্টার্স পর্যন্ত পৌঁছাইছেন, আমার চেয়ে অনেক বেশি স্মার্ট। তো আমি জানি যে হালকা একটু দেখা দিলে বাকি সবগুলাই কিন্তু আপনারা পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।